মাঝে মধ্যে আমার সাথে এমন হয়েই থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে কি ব্রেকফাস্ট করব আমার মাথায় আসে না। তখনই আমার চট করে মনে পড়ে যায় সিম্পল ভাতভাজির কথা। প্রায়ই আমাদের এই ভাতভাজি করে খাওয়া হয়। দেখুন, এমন তো হয়েই থাকে যে অনেক সময় ঘরে তেমন কিছু থাকেই না, কিন্তু সকালবেলা কি তাই জন্য না খেয়ে থাকবো? একদমই না। যখন তেমন কিছু থাকে না তখন ভাতভাজি করি। আর আজকে যেহেতু পুঁইশাক পাতা ছিল, তাই প্রাচ্যের জন্য বড়া সহ ভাতভাজি করে নিয়ে এসেছি। সিম্পল কিন্তু খেতে অনেক বেশি মজা। আমাদের ঘরে তো সবাই এই ভাতভাজি অনেক বেশি পছন্দ করে। প্রাচ্যের যেহেতু পছন্দ আর যেহেতু ওর জন্যই করব, তাই সাথে কয়েকটা কিশমিশও আমি দিয়ে দিয়েছি, আর ওর পছন্দের পুঁইশাক পাতার বড়া। আর এখানে আমি চা আর রুটি ভেজে নিয়েছি। একটা রুটি খাবো তাই একটাই ভেজেছি, সাথে গরম গরম দুধ চা করে নিয়েছি। আমার এটাই সব থেকে বেস্ট আমার জন্য। আজকে আমাদের মা ছেলের দুইজনেরই আলাদা আলাদাভাবে ব্রেকফাস্ট করা লাগলো, যার কারণে সময়টাও একটু বেশি লাগলো, কিন্তু আমার এই ব্রেকফাস্টটা বেশ লাগে চায়ের সাথে রুটি। তারপরে এখানে কতগুলো ডাটা নিয়ে এসেছি চিকন চিকন, এগুলোকে হচ্ছে পাতা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে টুয়ে জল ছড়িয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সম্বার দেবো। ডালটা ভেঙে রেখেছি। তার মাঝখানে আমার মনে পড়েছে যে ঘরে কিছু মাকড়সার জাল বুনেছে, এগুলোকে ভাঙতে হবে। যেহেতু আমাদের ঘরে তেমন মাকড়সার আঁশ জমতে দেওয়া হয় না, যার কারণে জমার পরপরই এগুলো ভালোভাবে পরিষ্কার করে ফেলি। কম থাকলে পরিষ্কার করলে অত ঝামেলা হয় না। আর এই পরিষ্কার করার ঝাড়ুটা আমার মা আমাকে দিয়েছে সেই কবে, এখনও এটা আছে। আমাদের বাসার পাশের যেহেতু রাস্তা, যার কারণে ঘরে ধুলাবালু বলেন মাকড়সা জাল বলেন দুটোই অনেক বেশি হয়, যার কারণে পরিষ্কার করে রাখতে হয়। তারপরে আজকে ডিম ভুনা করব, যেহেতু অফ ডে, যার কারণে একটু স্পেশাল করতেই হবে, যার কারণে আজকে ডিম ভুনা করব, সাথে কাঁকড়া ভুনা করব, শুটকি ভুনা করব, ডাল আর হালকা একটু পোলাও রান্না করব। আমি আবার পোলাওটা খুব বেশি পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ড আবার বেশ পছন্দ করে, যার কারণে অনেক সময় ওর জন্য হলেও বানাতে হয়। আমি খাই, তবে ওই রকম না, আমার ভাত লাগেই। আর এই যে ডিম সিদ্ধ দেখছেন, এটা আমার রান্না করতে গেলে ডিম ভুনা যতটা না মজা হবে, তার থেকে বেশি জরুরি আমার কাছে মনে হয় এটার কালারটা। ভাজি করলে লাল লাল একটা কালার হয় না, ওই কালারটা আমার বেশ ভালো লাগে। বাট আমার কেন জানি অত লালচে কালার হয় না, তাই মা বলেছে তেল গরম করে হলুদ দিয়ে দিতে, তাহলে নাকি ডিমটার কালারটা খুব সুন্দর লালচে হয়ে যায়। মার কথা মতো আমিও তাই করি সব সময়, তারপরেও অতটা লাল হয় না, বাট যতটুকু হয় এনাফ। এখন হচ্ছে আমি এক এক করে ডিমগুলো ভাজি করার জন্য দিয়ে দেবো। আর আমাদের ঘরে ডিমটা অনেক বেশি খাওয়া হয়, প্রাচ্যকে সিদ্ধ খাওয়ানো হয় প্রতিদিন সকালবেলা আমাদের ডিমটা চলে, ডিম না হলে হয়ই না। আজকে একদম ঘরের অন্য সব কাজগুলো কমপ্লিট করে তারপর রান্না করতে এসেছি। ডিমটা তো ভাজি করে ফেলেছি, তার মধ্যে মনে পড়লো কাঁকড়ার কথা। কাঁকড়া সে কখন ভিজিয়ে রেখেছি, এখন দেখছি যে এটা বরফ ছেড়ে দিয়েছে, তাই এক সাইড করে রেখে দিয়েছি। আর এখানে শুটকিগুলোকে কিছুটা রোদে দিয়েছি। বৃষ্টির কারণে শুটকিগুলো কেমন জানি হয়েছে, তাই আমার মা বলল একটু রোদে দেওয়ার জন্য, বৃষ্টি হলে নাকি এমন হয়েই যায়। আর এখানে হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না, এখানে শীতল, তারপরে এখানে ডিম ভুনা করেছি, কালারটা খুব সুন্দর হয়েছে, সাথে ডাল, কাঁকড়া ভুনা করেছি মাখো মাখো করে, আর সাথে এই পোলাওটা। আজকে পোলাওতে একটু ঘিও দিয়েছি, আমি জানি না কেমন লাগবে খেতে, যেহেতু আমার ঘিটা অত বেশি পছন্দ না। রান্না যেহেতু হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। তো আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।